আমরা মেনলি আজকের Azikem five hundred ব্র্যান্ডের ঔষধগুলি নিয়ে কথা বলবো। কথা বলবো এই Azithromycin ট্যাবলেটটি সম্পর্কে। Azithromycin ট্যাবলেটটি সাধারণত মাইক্রোলাইট শ্রেণীর অন্তর্গত এক ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ। মেন যে ব্যবহার, ব্যাকটেরিয়া সংক্রান্ত চিকিৎসায় ব্যবহার করা হয়, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ইত্যাদি ক্ষেত্রে ডক্টরবাবুরা স্কিনের বহু রকম সংক্রমণের বাবুরা এই Azithromycin ট্যাবলেটটি দিয়ে থাকতে পারেন।
সংক্রমণ রাখতে পারেন। ক্ষেত্রে এছাড়াও।
সংক্রমণের ক্ষেত্রেও ডক্টরবাবুরা দিয়ে থাকেন এই Azithromycin ট্যাবলেটটি। পাশাপাশি সাইনোসাইটিস ইত্যাদি সমস্যায়ও দিয়ে থাকেন এবং টনসিলের মতো সমস্যা, গলা ফুলে গেছে, গলায় ব্যথা, যন্ত্রণা ইত্যাদির ক্ষেত্রেও দিয়ে থাকতে পারেন। এছাড়াও যৌন সংক্রান্ত বহু রকম সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রে ডক্টরবাবুরা পেশেন্টকে এই Azikem five hundred ট্যাবলেটটি ও Azithromycin কম্পোজিশনের ঔষধগুলি দিয়ে থাকতে পারেন। এই তো হলো ঔষধটির মেন ব্যবহার। এবার অনেকের জানার প্রশ্ন থাকে যে ঔষধটির খাওয়ার নিয়মের ক্ষেত্রে সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এর ডোজ হলো দিনে একবারই পাঁচশো মিলিগ্রাম, তিন দিন পর্যন্ত আপনারা খেতে পারেন। অবশ্যই ঔষধটি আপনারা খালি পেটে গ্রহণ করবেন, তবে প্রতিদিন নির্দিষ্ট সময় মেনটেন করে কিন্তু ঔষধটি আপনার খাওয়া প্রয়োজন। আরেকটি বিষয়, এই Azikem five hundred ট্যাবলেটটি সেবন করার আগে ও পরে কমপক্ষে দুই ঘন্টা আপনাদের কিছু খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের পেটে কোনো রকম অ্যাসিড সংক্রান্ত সমস্যায় পড়বেন না। তাছাড়া আরও অনেকের জানার প্রশ্ন থাকে যে Azikem five hundred ট্যাবলেটটি দীর্ঘদিন খাওয়ার ফলে আমাদের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। বন্ধুরা, এই ঔষধটি যদি আপনারা দীর্ঘদিন খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বমি বমি ভাব চলে আসতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ব্যথা হতে পারে, পেটের সমস্যা, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি সমস্যা আপনার বডিতে চলে আসতে পারে। তাই গুরুতর সমস্যা দেখা দেওয়ার আগে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। এই Azikem five hundred ট্যাবলেটটি নেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কবার্তা আমরা বলতে চাই, সেটা হলো Azikem five hundred ট্যাবলেটটি সেবন করার সময় রকম অ্যালকোহল গ্রহণ করবেন না। এটি গ্রহণ করার ফলে কিন্তু আপনার শরীরে বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আর গর্ভবতী ও ব্রেস্ট ফিডিং মহিলাদের ক্ষেত্রে এই ঔষধটি সেবন করাটা অনেকটা ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনটেন করেই কিন্তু আপনারা খেয়ে থাকবেন। কিডনি ও লিভার সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে এই Azikem five hundred অর্থাৎ Azithromycin কম্পোজিশনের ঔষধটি গ্রহণ করার ফলে কিন্তু আপনার শরীরে ঝুঁকি আসতে পারে। মোট কথা, Azikem five hundred ট্যাবলেটটি একটি কার্যকারী অ্যান্টিবায়োটিক ঔষধ যা ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে ও সঠিক ডোজ ও সময়সীমা ও চিকিৎসা মেনটেনের অনুযায়ী আপনার শরীরে বিভিন্ন রকম রোগ থেকে আপনারা মুক্ত পেতে পারেন। তো আশা করি দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন Azikem five hundred ব্র্যান্ডের ঔষধটি সম্পর্কে। শুধুমাত্র সাধারণ কিছু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরা হলো। অবশ্যই আমাদের ভিডিওটি দেখে কোনো রকম নিজে থেকে ঔষধ খাওয়ার পরামর্শ গ্রহণ করবেন না। ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে জেনে বুঝেই আপনারা ঔষধগুলি খাবেন। যদি ভিডিওটি দেখে আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।